কুকুর কেমন আছিস?
ভালোই আছি কুকুরনি। তোদের কুকুর পরিবার ভালো আছে তো?
ভালোই আছে। তোদের কুকুর পরিবারের একটু কুকুর মারা গেছে।
হ্যাঁ, আমার কুকুর বাবা মারা গেছে।
তোর কুকুর বাবা খুব ভালো ছিল। হ্যাঁ, তোকে খুব ভালোবাসতো। তোর কুকুর বাবা মারা গেছে তা শুনে খুব কষ্ট হলো আমার।
ঠিক আছে কুকুর বান্ধবী, আবার কালকে দেখা হবে, বাই।
কুকুর বন্ধু, তোর মনটা আজ ভালো আছে?
না রে, আমার আজ মনটা ভালো নেই।
কেন কুকুর বন্ধু?
আমার কুকুর বংশ বাড়িতে নাই, তার জন্যই আমার মন খারাপ।
কেন, সবাই কোথায় গেছে?
আমাকে থুয়ে সবাই ঘুরতে গেছে, আমি একাই আছি।
কেন, আমি তো আছি।
কি বললি?
না মানে গল্প করার জন্য।
আমি এখন ঘুমাতে যাব, কালকে কথা হবে, বাই।
কুকুর বন্ধু, তোর মনটা আজ ভালো আছে?
না রে, আমার আজ মনটা ভালো নেই।
কেন কুকুর বন্ধু?
আমার কুকুর বংশ বাড়িতে নাই, তার জন্যই আমার মন খারাপ।
কেন, সবাই কোথায় গেছে?
আমাকে থুয়ে সবাই ঘুরতে গেছে, আমি একাই আছি।
কেন, আমি তো আছি।
কি বললি?
না মানে গল্প করার জন্য।
আমি এখন ঘুমাতে যাব, কালকে কথা হবে, বাই।
কতদিন মানুষের মাংস খাইনি, পশু পাখির মাংস খেয়ে খেয়ে আমার অরুচ হয়ে গেছে। ভাবছি আজ মানুষের মাংস খাবো। এ কি দেখছি, মেঘ না চাইতে জল, একটি ছেলে আমার ধারেই আসছে। আজকে এই ছেলেটাকেই খাবো। আই বাছাই, তোর জন্যই অপেক্ষা করছি, আজ তো কি খাবো।
ভূত কাকু, আমি এই জঙ্গলে হারিয়ে গেছি, রাস্তা খুঁজে পাচ্ছি না, প্লিজ আমাকে রাস্তা দেখিয়ে দাও।
তুই আমাকে কাকা বললি?
হ্যাঁ কাকু, প্লিজ রাস্তাটা বলে দাও।
ঠিক আছে, তুই এই সামনে রাস্তা দিয়ে চলে যা, তোর বাড়ি দেখতে পাবি।
কাকু, আমি চলে যাচ্ছি, আবার আসবো তোমার সাথে দেখা করতে, বাই।
যা তাহলে ভাতিজা।
আমি তোমাদের কাছে বেশি কিছু চাইছি না, শুধু একটি লাইক আর সাবস্ক্রাইব চাইছি। প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে যাও।